মা খুব ছোট্ট একটা শব্দ হলেও মায়ের ভালোবাসা কিন্তু অফুরন্ত, যে ভালোবাসার কখনো কোনো পরিমাপ করা যায় না। জীবনের সব ঋণ শোধ করা গেলেও মায়ের ঋণ কখনোই শোধ করা যায় না। একদিন একটি ছেলে তার মায়ের কাছে একটা বিল ধরিয়ে দিল। মা ছেলের দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখছেন, গাছে পানি দেওয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে আনা 15 টাকা, ছোট ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট 140 টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর ছেলের মুখের পানে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। কিছুক্ষণ পর তার অজান্তে চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। তিনি এক টুকরা কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধরেছি বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করাইছি বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থেকেছি বিনা পয়সায়, তোমার অসুখে বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তার কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা সব করেছি বিনা পয়সায়, তোমাকে গোসল করানো করেছি বিনা পয়সায়, তোমাকে গল্প শোনানো, ছড়া শোনানো তাও করেছি বিনা পয়সায়, তোমার জন্য খেলনা কেনা, কাপড় চোপড় কেনা তাও করেছি বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেওয়া সব করেছি বিনা পয়সায়, ছোট থেকে এই অবধি তোমাকে বড় করা, লেখাপড়া করিয়ে মানুষ করা তাও করেছি বিনা। ছেলেটা মায়ের লেখা চিরকুটটা পড়তে পড়তেই কেঁদে বুক ভাসিয়ে দিল। সে বুঝতে পারল সে তার মায়ের সাথে কি ভুল করলো, কি অন্যায়টাই করলো। পরিশেষে সে তার মায়ের কাছে ক্ষমা চেয়ে নিল। লেখাটা পড়ে আমার খুব ভালো লাগছে, তাই সংগ্রহ করে নিলাম, সবার সাথে শেয়ার করব এই জন্য। আসলে কি, মা বাচ্চাদের দুঃখ কষ্ট বুঝলেও বাচ্চারা কখনোই বুঝতে চায় না। তাদের জন্য যতই করুক না কেন মনে হবে তাদের জন্য কমই হয়ে গেছে। না হয় ভাববে জন্ম যেহেতু দিয়েছে দায়িত্ব তো পালন করতেই হবে। এই বাচ্চারা যদি বুঝতে পারতো তাকে দুনিয়ায় আনতে গিয়ে কতটা কষ্ট করতে হয়েছে, জন্মের পরে ছোট থেকে বড় করতে, লালন পালন করতে কত পরিশ্রম করতে হয়েছে, দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়েও কাটাতে হয়েছে। সন্তানদের ভালো হলে বাবার মতো হয়, আর যদি কোনো মতে একটু খারাপ হয়ে যায় তাহলে সেই সন্তানটা মায়ের মতোই হয়। যত ভুল সন্তান করবে তার দায় থাকবে মায়ের উপর। লেখাপড়া যদি ভালো হয় তাহলে বাবার মেয়ে, আর যদি একটু খারাপ হয় তাহলে মা শিক্ষা দিতেই পারেনি। সোজা বাংলায় একটা কথাই থাকবে, সব কিছু মায়ের মতোই হয়েছে। মায়েরটা দেখে দেখে শিখছে, মা যেভাবে বড় করতে কষ্ট করে অনেক অনেক কষ্ট করে, সেটা না কখনো কেউ দেখবে না। শুধু এটাই সবাই দেখবে, মায়েরটা দেখে শিখছে, মা শিক্ষা দিতে পারে নাই। ছেলেদের কথা নাইলে বাদই দিলাম। শুনো মেয়েরা, একটা মেয়ের জন্য মায়ের থেকে আপন এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। কোনো ব্যক্তি, সমাজ বা কোনো কিছুর জন্য সেই মাকে কখনো অপমান, অবহেলা করো না। মনে রেখো, এই দুনিয়াতে মায়ের থেকে তোমাকে ভালোবাসার আর কেউ। এই দুনিয়াতে মায়ের দুঃখগুলো আর কেউ না বুঝলে, না দেখলেও আল্লাহ কিন্তু ঠিকই দেখে। একদিন তুমিও মা হবে আর সেই কষ্টগুলো ঠিক উপলব্ধি করবে। তখন মনে করবে কত কিছু মাকে অভিমান করে বলছি, আর এখন আমি উপলব্ধি করতেছি মায়ের মতো আপন কেউ হয় না। মা ছাড়া এই দুনিয়ার কেউ কখনোই আপন না। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ভিডিওটা জুড়ে মায়েদের জন্য ছেলে মেয়েদের ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করলাম। আর এটা ছিল একটা গ্রামের দৃশ্য, খুব সুন্দর ছিল গ্রামটা। তো গ্রামটা আপনাদের কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো, ভিডিওতে বলা আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, সবাই একটু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।